বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল কালীরামের ঢোল। বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল কালীরামের ঢোল। বলো হরি বল। কি ফেটে গেল? দেশদ্রোহী তিনটে, কিছু বল তোরা। বলছি গুপ্তি বুড়ি 49, এরাই তো বলবে কি ফেটেছে, আমি তো জাস্ট গান করলাম। বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল কালীরামের ঢোল, বলো হরি বল। আমার নাচতে ইচ্ছা করছে। না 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 না, আমি কেন বলবো, বলবে তো এরা। কি ফেটেছে, খুব কথা ছিল, দেখ কেমন লাগে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। সম্পর্কর মর্মটা এই দেশদ্রোহী কি করে বুঝবে, আজকে বলবে কেন সোমা? আচ্ছা বন্ধুরা, তোমরা দেখেছো এই দেশদ্রোহী যখন স্বামী এই রিসেন্টলি, আগে তো স্বামী অসুস্থ ছিল সেই সময়ও মানুষকে কাটাছেড়া করেছে, এই রিসেন্টলির ঘটনা বলছি। এই দেশদ্রোহীর স্বামী হসপিটালে ভর্তি ছিল, তোমরা দেখেছো প্রত্যেকটা মানুষকে নিয়ে কাটাছেড়া করেছে, কন্ট্রোভার্সি করেছে, প্লাস নাগরের সাথে বান্ধবী ললিতার বাড়িতে গিয়ে প্রেমও করেছে, রাসলীলাও করেছে। এর কাছে কোনো সম্পর্ক ম্যাটার করে না, এর কাছে হলো দেখোয়া। এই যে ওর মা মারা গেছে, যেই মা ওকে মানুষ করেছিল ওই জায়গাতে, সেই মা যখন ওর মারা গেছিল না, সেদিন ও ক্যামেরা অন করে বলছে আজ আমাকে যে মানুষ করেছে সে মারা গেছে, তার জন্য চোখের জল নেই। তারপরেই দুটো মিনিট পরেই লোককে চাচ্ছে নাই তো ওরা বাজে কথা বলতে লাগলো এই দেশদ্রোহী, ঠিক আছে? তো সেই জায়গাতে তোমাদেরকে বলছি, এর কোনো সম্পর্কের দাম নেই। এর সন্তান, যে এর সন্তান তারও কাছে ওর দাম নেই, এর মেয়ের কাছেও দাম নেই, স্বামীর কাছেও দাম নেই, ঠিক আছে? এবং ও মেয়েকেও দাম দেয় না, সন্তানকেও দাম দেয় না, ওর স্বামীকেও দাম দেয় না। এ শুধু পয়সা চেনে, পয়সা, কারণ ওখানকার মহিলারা টাকা ছাড়া কিচ্ছু চেনে না। কেউ যদি মারাও যায় তাদের জন্য চোখের জল পড়ে না। ওর মা, ও যাকে মা বলতো, সেই মা ওকে মানুষ করেছিল, মারা যাওয়ার পরেও মানুষকে নিয়ে কাটাছেড়া করছে। সেদিন ও বলেছে অসহ্য কখন পারলো, যেই মা মানুষ করেছে 3 দিন তো অসহ্য পালতে হয়, ওকে পালন করতে দেখেছো? সেসব ভিডিওগুলো রয়েছে। পালন তো দূর কি বাত, পরের দিন আবার চুল টুল আজরে সিঁদুর পরে আবার লোকের পেছনে পিন্ডি চটকাতে বসে পড়লো, এর নাকি মা মরেছে। আর যখন বাপি মরে গেছিলো কি নাটক করছে, আমার বাপি মরে গেছে, আমার বাপি বাপি করে তো কান্নাকাটি করে নাটক করছিল। কিন্তু মা মানুষ করলো, মায়ের বেলায় কেন অসহ্য পালা হলো না, মায়ের বেলায় কেন তার চোখের জল বেরোলো না? এটাই হলো ওর সম্পর্ক। ও কাউকেই ভালোবাসে না, ও হলো লোকে ইউজ করে। এটা তোমরা পরিষ্কার জেনে রাখো। সঙ্গীতা চক্রবর্তীকেও ইউজ করতেই চেয়েছিল এবং ইউজ কিন্তু করেছে। ওর টিনা কেস দিয়েছে, সেই কেস কিন্তু দিদিভাই তুলে দিয়েছে। ওর কোনো সাকরেতরা আসেনি চাঁদা তুলে কেস তুলতে। ওই এখন বড় বড় ডায়লগ দিচ্ছে না ওর ভিউয়ার্সরা চাঁদা তুলবে, ওর কেউ আসেনি। তখন এই সঙ্গীতা চক্রবর্তীই বাঁচিয়েছে এবং দিদিভাইকে দিয়ে ওর জালিয়াতিভাবে পাসপোর্ট ভিসা তৈরি করতে চেয়েছিল, কিন্তু দিদিভাই তো বেআইনি কাজ করে না, সেই জন্যই তো দিদিভাই খারাপ। ও ইউজ করতে চেয়েছিল, প্রত্যেকটা মানুষকে ইউজ করেছে, ওর সন্তান থেকে ওর স্বামী থেকে প্রত্যেকটা মানুষকে। তাই একে কেউ বিশ্বাস করবে না। নিজের মা মরে গেলে মানুষ কি করে পারে? ওর মা যাই হোক, ছোটবেলা থেকে তো চোখ খুলেই তো দেখেছে, মানে যে মা ওকে জন্ম করে দিয়েছিল সেই মা তো ফেলে দিয়ে চলে গেছে, কিন্তু জ্ঞানের পর থেকে তো যার কাছে মানুষ হচ্ছে তাকেই মা বলে চিনত। সে মানুষ করেছে, লালন পালন করেছে, কিন্তু সে মরে যাওয়ার পর যেদিন মরে গেছে সেই দিনই মানুষকে বাজে কথা বলছে, এদিকে বলছে আজ আমার মা মারা গেছে, পরের দিনও বাজে কথা বলেছে। 3 দিন তো একটা মেয়ের অসহ্য থাকে, সে অসহ্য পালন করেছে। হ্যাঁ, উনি কি ঠাকুর দেবতা এবং ঠাকুর ঘরেও গেছে ওই অবস্থায় পুজো করতে। ও কোনো দিনই কাউকে ভালোবাসে না, ও ইউজ করেছে ছোটবেলা থেকে প্রত্যেকটা মানুষকে ইউজ করেছে, সেটা ওর ব্যবহারে বোঝা যায়। বড় বড় কথা বলতে আসে, ওর কাছে কোনো সম্পর্কের দাম নেই।
বুঝেছো? ও মানুষকে ইউজ করে। এই যে ধরিত্রী ধরিত্রী আমার বইন বইন করছে, ধরিত্রীকে ইউজ করেনি? ধরিত্রীকে ইউজ করেছে। আজ পর্যন্ত জিজ্ঞাসা করেছে ধরিত্রী তো তুই কেমন আছিস? না ব্যবহারে কোনো সময় যদি ভিউজ নাও তো ধরিত্রী কমিউনিটিতে তুলে দে। ও বড় বড় ডায়লগ দেয় না, আজকে ধরিত্রীকে নাকি ওর জন্য চিনেছে না, ধরিত্রীর জন্য তোকে চিনেছে। ধরিত্রীর আগে চ্যানেল খোলা, তোর চ্যানেল পরে, বুঝেছিস? ধরিত্রীর কমিউনিটিতে ঝুলে ঝুলে তোকে সবাই চিনেছে। আর তুই লোকের বাড়িতে ব্যাগ কাঁধে নিয়ে নিয়ে আজকে তুই যেটুকু সাবস্ক্রাইবার গেইন করেছিস, আমাদেরকে ব্যাগ কাঁধে লোকের বাড়ি যেতে হয় না। সব থেকে বড় ব্যাপার, ব্যাগ কাঁধে যে লোকের ভাতের হাঁড়ির খবর নিয়ে কারো দিদি সাজতে হয় না, বুঝেছিস? তা কাউকে বাস দিতে হয় না। যেটা দেখি সেটা পরিষ্কারভাবে স্পষ্টভাবে বলে দিই। এটা হলো তোর কালচার। তোর পুরোনো কথা কেন তুলবো না, আমি সব তুলবো। তুই প্রত্যেকটা মানুষের সাথে কি করেছিস, তুই আমাকে ব্যবহার করেছিস, তুই ধরিত্রীকে ব্যবহার করেছিস, তুই দিদিভাইকে ব্যবহার করেছিস, এবং তুই দেশদ্রোহী দুটো আরও আছে না, ওদেরকেও তুই ব্যবহার করছিস। অ্যাকচুয়ালি ওরাও তোকে ব্যবহার করছে, আমরা তোকে কোনোদিন ব্যবহার করিনি। আর তুই যে যে মিথ্যা ব্লেমগুলো দিচ্ছিস বসে বসে, প্রত্যেকটা প্রমাণ দিয়ে মিথ্যা ব্লেমগুলো দে, তবে মানাবে, বুঝেছিস? তাছাড়া মানায় না। আরে প্রমাণ সামনে এনে কথা বলাটাই ভালো। প্রমাণ নেই মিথ্যা বলে তুই কি ভাবছিস পাবলিককে বোকা বানাচ্ছিস? পাবলিকের চোখ আছে রে, সব বুঝতে পারছে, বুঝেছিস? আর দুটো যেরকম ফেটে গেছে, সবার ঢোল ফাটবে। বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল কালিরামের ঢোল। আমার না খুব বলতে ইচ্ছা করছে, কিন্তু আমি বলবো না। আমার না ওদের মুখ থেকে শুনতে ইচ্ছা করছে, খুব জানতে ইচ্ছা করছে কিভাবে ঢোলটা ফাটলো, কি হলো, সবটা বন্ধুরা বুঝতে পারবে। আর একটাই কথা বলবো, এই দেশদ্রোহীকে এবং ঘোড়ামুখীকে আর হাট দাদাকে যারা বিশ্বাস করবে তারা একদম গেলে। এদের সোশ্যাল মিডিয়াতে বলো, এরা বাস্তব জীবনেও কারণ নয়। এরা হলো নিজেদের স্বার্থ নিয়ে মানুষের সাথে মেশে, মানুষকে ইউজ করে। এটাই হলো এদের কালচার, এটাই হলো এদের কারবার। তাই দয়া করে বলছি, এই দেশদ্রোহীকে একদম বিশ্বাস করবে না। এই দেশদ্রোহী তোমরা জানো না কত মানুষের চোখের জল ফেলিয়েছে, ঠিক আছে? এই দেশদ্রোহী কত মেয়ের হাতা খুন্তি, তোমরা জানো? সন্দীপের সংসারটা হতে দিল না এই দেশদ্রোহী। একটা সংসারে অশান্তি লাগে, পরকিয়া করেছে, এরপরেও সন্দীপ মেনে নিতে চেয়েছিল, টিনাও যেতে চেয়েছিল, কিন্তু এই দেশদ্রোহী বলে না বাচ্চাটার কথা, বাচ্চাটার থেকে এই দেশদ্রোহী মাকে কেড়ে নিয়েছে একদম। আজকে শুধু ফোকলা করেনি, আজকে ফোকলাকে সাথ দিতে ওর খুব মজা লাগছে, কিন্তু ফোকলা একা দায়ী নয়, এই দেশদ্রোহীও দায়ী। ফোকলার সঙ্গে তো বেরিয়ে বেরিয়ে বিয়ে করেনি টিনা। টিনাকে অনেক বুঝিয়েছিল সন্দীপ, তারপরেও টিনাকে মেনে নিতে চেয়েছিল। কোথাও যে টিনারও মনে হয়েছিল যাবো, কিন্তু টিনাও কেঁদে কেঁদে বলেছিল যদিও বা আমি সংসারটা করতাম, এই মহিলাই আমার বিষ ঢেলে দিয়েছে, আমার সংসার করবো কি করে? শ্বশুর বাড়িতে বিষের পর বিষ ঢেলে গেছে, আমি যেইটুকু যে যে সংসার করব, এই মহিলার জন্য আমার সংসারটা তো দূর কি বাত। ওর দেখো না কি হয়, এই দেশদ্রোহীর একদিন এমন অবস্থা হবে না, ওর মুখে জল দেওয়ার কেউ থাকবে না। এইটুকু মিলে ওর ছেলে তোকে জলও দেবেও না, ওর ছেলে ওকে পড়ছেও না, এমনিতেই জেল খেটেছে, সেটার উত্তর নাই। কিরে জেল খাটার কথাটা বললাম, হাওয়া ফুস হয়ে গেল দেশদ্রোহী? তোর ছেলে এবং তোর ছেলের শ্বশুর জেল কেন খেটেছিল একটু ক্লিয়ার করে বল, লোকে শুনুক জানুক। আমি তো শুধু বললাম, ক্লিয়ার তো আমি পরে করবো, তুই যখন ক্লিয়ার করতে বসবি তার মধ্যে যদি ভেজাল থাকে তখন ওই ভেজালটা সরিয়ে সত্যিটা বলবো, কিন্তু তুই বল, তোর বলার ক্ষমতা নেই। প্রত্যেকটা মেয়ের চোখের জল তোর হাই হয়ে লাগবে, অভিশাপ, অভিশাপ জীবন হয়ে যাবে জানিস তো।
প্রত্যেকটা মানুষের চোখের জল ফেলেছিস, হাতা খুন্তি ভরে দিয়েছিস, প্রত্যেকটা মানুষের সংসার তুই ভেঙেছিস, সংসার জোড়া লাগা তো দূর কি বাত। তুই কিষানুর কথা ভাবিস? তুই কিষানুর পিসি হওয়ার যোগ্য আছে তোর? তুই কিষানুকে নিয়ে ব্যবসা করেছিস, সন্দীপকে নিয়ে ব্যবসা করেছিস, এখন তোর দিদিভাইকে নিয়ে তুই ব্যবসা করতে বসেছিস। এই দিদিভাইয়ের কাছ থেকে উপকার নিয়ে, এই দিদিভাই যদি না থাকতো এতদিন জেলের ভাত খেতিস, তোকে কেউ জেল থেকে ছাড়াতে পারতো না, তোর এই সাকরেতগুলোও না। আজকে এই দিদিভাইয়ের জন্যই তুই জেল থেকে ছাড়া পেয়েছিস, তুই সবাইকে ইউজ করেছিস। তোর নিজের মা মানে মানুষ করেছিল, মানুষ করা মা, তার মৃত্যুর দিনে সেখানে না গিয়ে তার অসহ্য না পেলে তুই সোশ্যাল মিডিয়াতে বসে বসে 7টা ভিডিও করেছিলিস, 7টা ভিডিও করেছিলিস পর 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 পর। সেই 3 দিন তোর ভিডিও করতে ইচ্ছা হলো, এটাই কথা। তো যাই হোক, এটুকুই বলার ছিল বন্ধুরা। নেক্সট ভিডিওতে আবারও অন্য কিছু নিয়ে বলবো। এই দেশদ্রোহীর অনেক ইচ্ছা খুলবো, সবে তো স্টার্ট করেছি, পিকচার তো এখনো বাকি আছে। তবে জানো দুজনা তিনজনা ঢোল ফেটে গেছে, কি ঢোল ফেটেছে তারাই বলবে, বলো হরি বল হরি বল। এবার আরেকজনের ঢোল ফাটবে, দেশদ্রোহী হাটাও দেশ বাঁচাও, দেশদ্রোহী হাটাও দেশ বাঁচাও, ঢোল তো ফাটেগা। ইয়েস, চলো, love you all, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট ভিডিও দিলাম সকালবেলায়, বড় ভিডিও নেক্সট ভিডিওতে আসছে, ততক্ষণ আমার সাথে থেকো। Love you all.